যদি উপহার দিতে হয় সেটা উপহারের মতো করে দিন, তার কোনো শর্ত রাখবেন না। স্মার্ট মোবাইল ফোনের জন্য দশ হাজার টাকার বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এমনই আবেদন জানানো হয়েছে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন, পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়ন এবং West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে নেওয়া যৌথ বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচিতে। গত আঠারোই নভেম্বর এই কর্মসূচি নেওয়া হয়েছিল শ্রমিক সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গের HHW বা পৌর স্বাস্থ্যকর্মী, ASHA এবং ICDS এর ওয়ার্কার, এই স্কিম ওয়ার্কারদের তিনটি সংগঠনের তরফে। তবে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর প্রতি এই আবেদন নয়, পশ্চিমবঙ্গের এই স্কিম ওয়ার্কারদের এই তিনটি সংগঠনের তরফে নেওয়া এই বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচিতে একই সঙ্গে আবারও এমনই হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি তাদের শর্ত মেনে নেওয়া না হয় তাহলে কর্মবিরতির দিকে যেতে তাঁরা বাধ্য হবেন। মোবাইল ফোন কেনা ও ব্যবহারের ক্ষেত্রে সমস্ত শর্ত প্রত্যাহার করা, প্রতি মাসে নিয়মিত ফোন রিচার্জের টাকা প্রদান এবং এই ফোন কেনার জন্য চাপ দেওয়া অবিলম্বে বন্ধ করার দাবি নিয়ে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এই বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল। আর কি বলা হয়েছে এই কর্মসূচিতে, Hash Tag Life News Bangla য় থাকছে তার কিছু অংশ, দেখুন শুনুন।
দীর্ঘদিন ধরে দাবি করেছিলাম যে আমাদের মোবাইল দিয়ে সমস্ত কাজ করতে হবে, এরকম নির্দেশ আছে। আমাদের ছবি তুলে তুলে পাঠাতে হয়, আমাদেরকে ডেঙ্গুর কাজও মোবাইলে করতে হয়, আমাদেরকে মোবাইল ফোন কেনার জন্য পনেরো হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হোক, আমরা দাবি করেছিলাম। মুখ্যমন্ত্রী যখন বিবৃতি দিলেন যে দশ হাজার টাকা তিনি দিচ্ছেন, আমরা কিন্তু কিছুটা খুশি হয়েছিলাম যে যাই হোক পনেরো হাজার না হোক অন্তত দশ হাজার টাকা তিনি স্যাংশন করেছেন আমাদের জন্য, আমরা খুব আনন্দিত ছিলাম। কিন্তু যখন সেই টাকাটা আমাদের অ্যাকাউন্টে এলো, তার সাথে এলো চোদ্দখানা শর্ত, উপহারের পেছনে চোদ্দখানা শর্ত, যেটা আমরা মেনে নিতে পারছি না। আজকে আমরা কর্তৃপক্ষের চাপে পড়ে প্রত্যেকে নিজেদের টাকা ইনভেস্ট করে ইএমআইতে ফোন কিনে আমরা কাজ করছি। আমাদের প্রত্যেকের কাছে একটা করে ফোন রয়েছে, আমরা কাজ করছি এবং সেই ফোন নাম্বার আমরা আমাদের সমস্ত বেনিফিশিয়ারিকে সমস্ত অফিসে দিয়ে রেখেছি। সেই ফোনেই আমাদের সমস্ত কাজ চলছে। সেইখানে দাঁড়িয়ে আজকে মুখ্যমন্ত্রীর যে নির্দেশনামা এসেছে, সেই নির্দেশনামায় চোদ্দটা শর্তের মধ্যে দেওয়া হয়েছে যে এই টাকা পাওয়ার এক মাসের মধ্যে আমাদেরকে বিল জমা দিতে হবে মোবাইল ফোন কেনার।
ওদের তোলা হয়ে গেছে।
আমরা যে নিজেদের টাকা ইনভেস্ট করে ফোনটা কিনেছি, আমাদের দাবি আমাদের সেই পুরনো বিলটাই জমা নেওয়া হোক। আমরা কেউ দু বছর আগে, কেউ এক বছর আগে, কেউ ছ মাস আগে, কেউ তিন মাস আগে, কেউ পুজোর অফারে ফোন কিনে বসে আছি, সেই ফোনের বিলেরটা যে বিলটাই আমাদের জমা নেওয়া হোক, এটা আমাদের দাবি রয়েছে।
ওরা শুধু ছবিই তুলবে, ভিডিওগুলো কেউ ছাড়বে না।
আমাদের এই দাবি মানতে হবে। এবং এর পেছনে থাকা আরো যে সমস্ত শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রধান একটি শর্ত যে যদি আমরা আজকে একটা সাধারণ কুড়ি পঁচিশ হাজার টাকা দামের ফোন পাঁচ বছর টেকে না, সেখানে আজকে আমরা এই দশ হাজার টাকার ফোন কিনে আমরা যদি রিটায়ারমেন্টের সময় সেটা ফেরত দিতে না পারি, কোনো কারণে ফোন নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, হারিয়ে যায়, তাহলে পরে আমাদের রিটায়ারমেন্টের বেনিফিটের যে পাঁচ লক্ষ টাকা সেটা কেটে নেওয়ার ব্যবস্থা করা হবে। এই যে শর্ত দেওয়া হয়েছে, আমরা এই শর্ত মানতে রাজি নই।
ও দিদি, ছাতাগুলো বন্ধ করতে বলো, ছাতাগুলো বন্ধ করতে বলো।
আমরা আমরা বলতে চাই, হয় আপনারা শর্ত ওঠান, না হলে টাকা অ্যাকাউন্টে আছে আপনারা তুলে নিন।
ছাতা ছাতা, হ্যাঁ, ছাতাগুলো বন্ধ করে বাতাসে। এত কষ্ট করে এই জায়গাটা পারেন না।
আমাদের চাই না আপনাদের এরকম শর্তওয়ালা উপহার। যদি উপহার দিতে হয় সেটা উপহারের মতো করে দিন, তার কোনো শর্ত রাখবেন না। এটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আধিকারিকদের কাছে আবেদন। ইতিমধ্যে আমরা আমাদের দাবি নিয়ে স্বাস্থ্য ভবনে গেছি, ইতিমধ্যে আমরা আমাদের দাবি নিয়ে সুরায় গেছি, ইতিমধ্যে আমরা সমস্ত দপ্তরে আমাদের লোকাল এলাকায় সমস্ত জায়গায় এই দাবিগুলো রেখেছি। আজ আমরা এসছি ডিএম এর কাছে এবং আমরা সিএমএইচ দপ্তরে এই ডেপুটেশন দিতে চাই। শুধু আমাদের মোবাইল ফোনের জিনিস শর্তভাবে দিতে হবে তাই নয়, আপনারা জানেন যে আমরা আশাকর্মীরা যারা পৌর এবং গ্রামীণ অঞ্চলে কাজ করি, তারা ইনসেন্টিভ সংক্রান্ত কাজ করি এবং দীর্ঘদিন ধরে আমাদের এই ইনসেন্টিভের টাকা আটকে রাখা হয়েছে। আমরা তিন মাস চার মাস ধরে ইনসেন্টিভের টাকা পাই না। আমরা ফোন রিচার্জের জন্য আমাদের মাত্র দুশো টাকা করে দেওয়া হয়, তার সাথে আরো দেড়শো টাকা ভরে আমাদেরকে সাড়ে তিনশো টাকা ফোনে রিচার্জ করতে হয় প্রতি মাসে। সেই জায়গায় দাঁড়িয়ে চার মাস পাঁচ মাস আজকে ফোনের বিল বাকি। এই টাকাগুলো, বকেয়া টাকাগুলো অবিলম্বে আমাদের পরিশোধ করে দিতে হবে। এবং আমরা মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা অনারিয়ামে আজকে কাজ করছি। আজকে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে সেভাবে আমাদের অনারিয়াম বৃদ্ধি পাচ্ছে না। আমাদের দাবি অবিলম্বে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে, একটা সম্মানজনক অনারিয়াম স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা ডিএম এর কাছে, সিএমএইচ এর কাছে ডেপুটেশন দিতে চলেছি। এবং যদি আমাদের শর্ত মানা না হয় আমরা কিন্তু কর্মবন্ধের দিকে যেতে বাধ্য হব। আধিকারিকরাই আমাদের বাধ্য করছেন কর্মবন্ধের দিকে যেতে।